নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন এবং ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগত এই জন্য বললাম কারণ এই হাটটি খুবই ছোট। ওই যে দূরে বটগাছটি দেখতে পাচ্ছেন, ওই বটগাছের নিচেই বসেছে একটি হাট। আর এই যে পুকুরটি আছে, এই পুকুরের পাড় দিয়ে আপনাদের দেখাই, আমি এই রাস্তা দিয়ে এসেছি, এই রাস্তা দিয়ে, এই জঙ্গলের রাস্তা দিয়ে এসেছি। আমি যাব এখন এই হাটে। এই হাটটি আজকে আপনাদের ঘুরে দেখাবো। হাটটি একদমই ছোট, অত্যন্ত গ্রামের হাট, তাই একদমই ছোট হাট। তো ভিডিওটি ছোট্ট হবে, তো ভিডিওর সঙ্গে থাকবেন। দেখাবো এই হাটে কি কি পাওয়া যাচ্ছে, শাকসবজি, মাছ, মাংস সবই দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকবেন। এই ছোট্ট বাজারটি এখান থেকে শুরু হচ্ছে। চলুন আপনাদের দেখাবো, সবই দেখাবো, পুরো বাজারটা ঘুরে দেখাবো। ভিডিওর সঙ্গে থাকেন। লঙ্কা, ফুলকপি, লঙ্কা 250 টাকা, ফুলকপি বিক্রি হচ্ছে এক পিস 25 টাকা। এখানে বিক্রি হচ্ছে পেঁয়াজ। এই পেঁয়াজ কিসের জন্য, খাওয়ার জন্য না গাছ লাগানোর জন্য দাদু?
যেটা করবে সেটাই হবে।
খাওয়াও যাবে, গাছও লাগানো যাবে নাকি? আচ্ছা, কত করে কিলো?
20 টাকা।
20 টাকা কিলো।
লাগাতে গেলে লাগাতেও পাবে,
আচ্ছা, লাগাতে গেলে লাগানো যাবে।
খেতে গেলে খেতেও পাবে।
লঙ্কা
250।
215 টাকা লঙ্কা,
হাফ কিলো কত দেবো তাই কো?
হাফ কিলো 30।
ওই বোতল
চকশাক কত করে মাসি? 10 টাকা আটি। কত করে শাক কাকা?
10 টাকা।
এত ছোট 10 টাকা আটি?
হাফ কেজি আছে।
হাফ কেজি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মাছের বেলা খুব, মাছের বেলা খুব, মাছ তো ধরেই না।
15 টাকা দিয়ে নিয়ে যা দুটো আর।
হ্যাঁ, লাল শাক 10 টাকা আটি।
ওই শাক কত করে টাটা? আর খাবো না, সবজি খাবো না।
কত বললো বেগুন? 40 টাকা কিলো নাকি? 40 টাকা কিলো।
10 টাকা।
এটা কি কটবেল নাকি?
হ্যাঁ,
কত করে পিস কটবেল?
10 টাকা।
10 টাকা পিস।
না তাহলে পারা যাবে না, পারলে পরে আমাদের কিনা না, আমার বাড়ি
বাঁধাকপি কত?
পুরো 50 একটা হলো।
একটা 25, একটা 30, দুটো 50।
ও আচ্ছা,
এখানে হচ্ছে টমেটো। টমেটো কত করে ভাই? 15 টাকা 250।
কপি পাতা কত করে? কপি হলো 30 টাকা পিস।
এ কত করে? ওজন
মূলা কত করে কিলো বিক্রি হচ্ছে? মূলা কত করে?
বলে 1 কিলো 30।
1 কিলো 30। বটবটি সিম কত করে কাকা? বটবটি সিম কত করে?
ভটভটি দিচ্ছি 10 টাকা বলেন।
250 টাকা।
কম করা চুপ।
বড় বড় ডাটা
10 টাকা।
10 টাকা করে আটি। ডাটা শাক 10 টাকা আটি। পুঁই শাক 10 টাকা নাকি?
ধনে পাতা কত? 10 টাকা।
10 টাকা সহ ধনিয়া পাতা। এখান থেকে এই পাশটা বিক্রি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, আলু। এই পাশটায় পুরোটাই আলু, পেঁয়াজ, রসুন বিক্রি হচ্ছে। আর এই পাশটায় বিক্রি হচ্ছে মাছ, মাংস। চলুন আপনাদের দেখাই কি কি মাছ এসছে। রুই, রূপচাঁদা, পাঙাশ। এই পাশে বিক্রি হচ্ছে নদীর ট্যাংরা,
পাবেন তোরা দাম কিনা যাবি নহে।
280 টাকা।
না মোবাইলটা মোবাইল মুখ দিয়ে
11 বাজে বাবা কুকুরে খাওয়াবা নাকি?
হ্যাঁ
এখানে বিক্রি হচ্ছে মুরগির মাংস
ফোন করছে তুই তো
200 টাকা কিলো। এখানে বিক্রি হচ্ছে নদীর ট্যাংরা। নদীর নাকি এগুলো, না বিলের?
নদীর।
নদীর।
আর কোনোটা আমার
কত করে
70 টাকা।
ট্যাংরা? 270 টাকা নাকি? আর এইটা শিঙিটা? শিঙিটা 100, 250 গ্রাম 100 টাকা শিঙি।
ওটা চলে এসেছে।
ট্যাংরা কত করে?
এখানে বিক্রি হচ্ছে বড় বড় সাইজের ব্রিকেট, রুই, পাঙাশ।
বলো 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 বলো।
শুটকি মাছ, চাঁদা মাছ, চিংড়ি মাছ। তো বন্ধুরা, এই ছোট্ট গ্রামের হাটটি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই হাটে কি কি সবজি পাওয়া যাচ্ছে, কি মাছ পাওয়া যাচ্ছে, কি মাংস পাওয়া যাচ্ছে, সবই আপনাদের সামনে তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। বলবেন ভিডিওটি কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।